হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, মানে বোয়ালমারীর উদ্দেশ্যে আজকে রওনা দিব। তো আমরা এখন ব্যাগ গুছানো শুরু করছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু মোমেন্টগুলো শেয়ার করি, মানে কে কি করতেছে জাস্ট এগুলো একটু শেয়ার করি। তো এই যে মাহিরা গোসল টোসল করে এসে একটা টিপও পরছে, ওই যে দেখতে পাচ্ছেন, আর সে বাইরের জামা কাপড় পরে একদম রেডি হয়ে বসে আছে। এখন জাস্ট হচ্ছে খাওয়া দাওয়া বাকি, তাই না মাহিরা? হ্যাঁ, কি বাকি তোমার বলো তো?
আমার
কি কি বাকি, কি কি কাজ বাকি আছে তোমার এখন?
এখন
ব্যাগটা গুছাবো এখন আমরা, ব্যাগ গুছাবো তাই না?
হ্যাঁ। কই যাবো?
বোয়ালমারী, নানু বাড়ি, এই তো বিকালে।
কখন?
হ্যাঁ, আমরা হচ্ছে ইনশাল্লাহ মনে হয় 5টার দিকে রওনা দিব, আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া আজ এখনও আসে নাই, ওর আজকে লাস্ট অফিস, তো অফিস শেষ করে বাসায় আসবে, তারপর হচ্ছে রেডি হয়ে ইনশাল্লাহ আমরা 5টার মধ্যে বের হওয়ার চেষ্টা করব। আর আরিকা হচ্ছে ওই পাশে ওর ব্যাগটা গোছাচ্ছে, অলমোস্ট ওর মানে কাজ প্রায় শেষের দিকে। তো আরিকা, আমরা কি আসবো তোমার রুমে? আরিকা আসবো তোমার রুমে? আচ্ছা, এখন আমরা হচ্ছে আরিকার রুমে যাব, আর হচ্ছে দেখবো আর কি আরিকা কি কি রেডি করছে বা কিভাবে গুছাচ্ছে। সো এই যে আরিকা রেডি করে ফেলছে ওর জিনিসপত্র, মোটামুটি রেডি। এই যে এর মধ্যে কিছু কসমেটিক্স নিচ্ছে, ও এটা আমার জন্য রেডি করছো তাই না?
হুম।
আচ্ছা, আর এই যে এগুলো হচ্ছে আরিকা নিচ্ছে।
মা আর আমি সবসময় ভাগ করে নিই, নাহলে টানাটানি লেগে যায়।
যাই হোক, কালকে কিছু লিপস্টিক নিছিলাম আমি, 3টা লিপস্টিক নিছিলাম, একটা কাজল নিছিলাম, নিওরের সব কিছু, নিওরের কাজল, নিওরের লিপস্টিক। তো হচ্ছে আরিকা আর আমি এটা ভাগাভাগি করে নিছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি পেছনে পড়ে গেছি, আমি এখন আমার জামা কাপড়গুলো বের করব, রেডি করব। আরিকা আরিকারটা রেডি করে ফেলছে। মাহিরা কি করলা তুমি ওখানে? আর আমাদের পাখিগুলাকে আপনাদের ভাইয়া হচ্ছে নিয়ে গেছে আমার এক দেবরের বাসায়, তো হচ্ছে ওর বাসায় পাখিগুলা থাকবে, আমরা না আসার পরে তারপর হচ্ছে ওদেরকে আবার নিয়ে আসবো। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো এখন আমি ব্যাগ গুছানো শুরু করি, আর আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করব যে কতদূর কি হলো। তো ঠিক আছে, এখনকার মতো এখানেই শেষ করতেছি, আবার পরে হচ্ছে আমি যখন ব্যাগ গুছাবো ওখানে আবার দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বের হয়ে যাব। আমি গুছানো আসলে কিছুই দেখাইতে পারি নাই, কারণ খুবই মানে তাড়াহুড়া করে মানে গুছাইছি, এই জন্য আর কি গুছানো কিছুই দেখানো হয় নাই। সো এই যে সবাই রেডি হয়ে গেছি, এই যে মাহিরামণি রেডি হয়েছে,
ঠিক করছি আমি।
এই যে রেডি হয়ে গেছে, এই যে আরিকা রেডি হয়ে গেছে। সো বের হচ্ছি আমরা। সো ভিউয়ার্স, এই যে আমরা বের হয়ে গেছি। তো রাস্তায় প্রচন্ড জ্যাম। তো আরিকা
কেক নিয়ে বসাই দিছে আমাকে।
এই যে কেক হচ্ছে হামজার, আজকে হামজার বার্থডে। তো আমরা একটা কেক নিলাম আর কি, এখান থেকে নিয়ে গেছি কেকটা। রাস্তায় প্রচন্ড জ্যাম।
ওই যে মাহিরা, ওই যে
মাহিরা রাগ করছে আমাদের উপর,
ওকে রেখে আমরা কেক কিনতে গেছি।
ওকে রেখে আমরা কেক কিনতে গেছি। সো ভিউয়ার্স, আমরা এই যে পদ্মা সেতু পার হয়ে গেছি, তো আমাদের আর বেশিক্ষণ লাগবে না পৌঁছাইতে। সো আপনারা দোয়া করবেন আমরা যেন ঠিকভাবে পৌঁছাতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।